আজ আমরা রান্না করলাম সম্পূর্ণ নিরামিষ এঁচোড়ের তরকারি। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর বেল আইকনটি প্রেস করুন যাতে আমাদের সব ভিডিওর নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যায়। শুকনো লঙ্কা দিলাম। গোটা জিরা দিয়ে নাড়াচাড়া করে একটু ভেজে নিলাম। ভাজা মশলা গুঁড়ো করে নেব। কড়াইয়ে সর্ষের তেল দিলাম। সিদ্ধ করে রাখা এঁচোড়ের টুকরোগুলো সামান্য ভেজে নিলাম। কড়াইয়ে আবার সর্ষের তেল দিলাম। সিদ্ধ করে রাখা আলুর টুকরোগুলো অল্প ভেজে নিলাম। কড়াইয়ে সর্ষের তেল আর অল্প ঘি দিলাম। গোটা জিরা, শুকনো লঙ্কা, ছোট এলাচ, দারচিনি, তেজপাতা ফোড়ন দিলাম। নাড়াচাড়া করতে থাকলাম যতক্ষণ না সুন্দর গন্ধ বের হয়ে আসে। টমেটো কুচি দিয়ে দিলাম। পরিমাণ মতো আদা বাটা দিলাম। জিরা গুঁড়ো, ধনে গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, গোটা লঙ্কা দিলাম। ভালো করে কষাতে থাকলাম। অল্প জল দিয়ে মশলা কষিয়ে নিলাম। এখন পরিমাণ মতো চিনি আর নুন দিলাম। কষানো মশলা তেল ছেড়ে দিলে এঁচোড়ের টুকরোগুলো দিয়ে দিলাম। এঁচোড়গুলো মশলার সাথে ভালো করে মিশিয়ে নেওয়ার পর এবার অল্প ভেজে রাখা আলুগুলো ঢেলে দিয়ে কষিয়ে নিতে থাকলাম।
এখন পরিমাণ মতো জল দিয়ে দিলাম। ঢাকা দিয়ে ভালো করে সিদ্ধ হতে দিলাম। এঁচোড়ের তরকারি সিদ্ধ হয়ে গেছে। এখন নামিয়ে নিয়ে একটি পাত্রে ঢেলে নিলাম। এবার একে একে ভাজা মশলা, ধনে পাতা কুচি, গরম মশলা ছড়িয়ে দিলাম। গরম ভাতের সাথে খাওয়ার জন্য খুবই সুস্বাদু ও মজাদার নিরামিষ এঁচোড়ের তরকারি তৈরি হয়ে গেল বন্ধুরা। রেসিপিটি যদি পছন্দ হয় তবে অবশ্যই একটি লাইক দিয়ে পাশে থাকবেন। কমেন্ট করে মতামত জানাবেন যাতে আমরা উৎসাহ পাই। এই রেসিপিটি বাড়িতে একবার ট্রাই করে দেখতে অনুরোধ রইল, আশা করি সবার ভালো লাগবে। আজ তাহলে ধন্যবাদ জানিয়ে শেষ করছি বন্ধুরা। দেখা হবে পরের ভিডিওতে নতুন কোনো রেসিপির সাথে।